আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে আমার আল্লাহ পাকের দয়া রহমার করম আমি কথা বলতে আর পারবো না। Islamic Amol o Taweez Bangla আপনাদের ভালোবাসায় আমার কাজ নিয়ে আপনারা খুশি হয়ে যার সাবস্ক্রাইবার এক লাখ পূর্ণ হয়ে গেল, বাবা গোরা চাঁদ এক লাখ বা দু লাখের কাছাকাছি চলে গেছে। এরপরে আমার আর কোনো কথা থাকতে পারে না। এবার বলতে থাকেন, বশীকরণ আপনার সামনে বসে থাকবেন, আপনি আমার সামনে বসে থাকবেন। পাঁচ বছর আগে ছেড়ে যাওয়া স্ত্রী আপনার কাছে চলে আসবে, পাঁচ বছর আগের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আপনার কাছে ফিরে আসবে। যতক্ষণ পর্যন্ত সে না ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত কাজে যত টাকা খরচ সব আমি করব, কাজ হয়ে যাবে। তারপরে আমার খরচটুকু আমাকে দেবেন, পাঁচ হাজার টাকা আমাকে দেবেন, বাড়ি চলে যাবেন। এর থেকে আর কোনো গ্যারান্টি নেই। Islamic Amol o Taweez বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। শত্রু বান এখানে বসে আপনি শত্রুর বাড়ি ফোন করবেন, শত্রু মরে গেছে, তারপরে উঠবেন, তারপরে খরচ দেবেন। তারপরে একটা কথা বলেছি কি, আপনার বাড়িতে আমাকে ধরে রাখুন, বসে থাকবো, ওখানে বসে কাজ করব, কাজ না হলে আমাকে ছাড়বেন না, ইয়ার কি। তো এরপরে আমার আর কোনো কাজ দেওয়ার বাকি আছে বলে মনে করছি না। তারপরেও আমি আপনাকে বলছি, দেখেন এ কাজগুলো অনেক খরচ সাপেক্ষ, হাজার হাজার টাকা, লাখ টাকা খরচ, আপনি পারবেন না। আপনি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমরা পারবো না। হুজুর কি করব বলুন? আমি আপনাকে বলছি, দেখেন আজকের যে আমল দেবো, অর্থনীতি অবস্থা আপনার ভালো হবে কিভাবে, টাকা পয়সা ধন সম্পদ আপনার অধিক পরিমাণে আমার আল্লাহর রহমত আর বরকত হবে কিভাবে, এ আমল এর আগে দিয়েছি, আমি আজকে যে আমল দিচ্ছি মূল সেই আমল ঘুরিয়ে ফিরিয়ে একই কথা। আজকে রাত্রের বেলা আমল করবেন, কাল সকালের মধ্যে আপনি রেজাল্ট নিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরে আমি আপনাকে বলছি, তাহলে এত গ্যারান্টি, এত ওয়ারেন্টি, এত চ্যালেঞ্জ, এত কুফরি, এত মন্ত্র, এত তন্ত্র, সব কিছু করেন, সব শেষ। এবারে চ্যানেলটাকে লক্ষ্য করবেন, করার পরে এ কাজটা আপনি নিজে আমল করুন, খোদা রহমার করম করবে। এবার দেখেন, এবার আমি আপনাকে বলছি, দেখেন মানে আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। প্রতিদিন রাতের বেলা এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় একশো একবার পাঠ করবেন আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ, মাত্র একশো একবার। পরের দিন সকালবেলা দেখতে পাবেন আল্লাহ আপনার রুজি রোজগারে এত পরিমাণ বরকত দিয়েছে যা আপনি কল্পনা করতে পারেননি। পাঁচশো টাকা ইনকাম করার যোগ্যতা আপনার, আমার আল্লাহ আপনার ওই মানে আল্লাহর কালামের ওসিলা করে আমার আল্লাহ আপনার রুজি দ্বিগুণ বাড়িয়ে দেবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আমি গাঁজা খেয়ে কথা বলতে পারি না, আমি শুধুমাত্র বলতে চাই, শুধুমাত্র কথা বলবো আল্লাহর কালাম নিয়ে। কারণ পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে জীবন দান করতে পারে না, যিনি পারেন উনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ যদি আমার জীবন দান করে, ওই আল্লাহ আমার ওই আল্লাহ আমার রুজি দেবে। আল্লাহ যদি আমার জীবন দান করে, ওই আল্লাহ আমার সুস্থতা দান করবে। আল্লাহ যদি আমার জীবন দান করে, ওই আল্লাহ আমার জীবনে শান্তি দিতে পারে। জীবন দিতে পারে না, সে জীবনে শান্তি আনতে পারে না। আমি কথা বলছি খোদার কালাম নিয়ে। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। হুজুর আল্লামা তার কিতাব মানে বঙ্গপ্রদেশের শ্রেষ্ঠতম আলেম দ্বীন হুজুর আল্লামা তার কিতাবের মধ্যে লিখেছে, ভাইরে প্রথম খণ্ড ন পৃষ্ঠা, একদম মানে একদম শেষ প্রান্তে, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। ভাইরে, আমলটা আপনাকে করতে হবে এবং এ আমলের ফজিলাত আপনাকে বুঝতে হবে, এর গুরুত্ব আপনাকে দেখতে হবে। এবার একটা কথা বলছি, অনেকে বলেছে হুজুর আমি কাজ কাম করব না, ঘরে শুয়ে শুয়ে একশো মানে একশো বারের জায়গায় এক হাজার বার আমল করব, আল্লাহ কি টাকা আমার দেবে? খোদা তোরে রাস্তায় হাতে থালা ধরিয়ে ভিক্ষা করতে পাঠাবে। ইয়ার কি, আপনি যে কাজ করবেন ওই কাজ করবেন, যে আমল করবেন ওই আমল করবেন, কাজ অতিরিক্ত করবেন। পাঁচ ঘন্টা কাজ করলে আজ ছ ঘন্টা করবেন, অতিরিক্ত পরিশ্রম করবেন। আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার উপরে রহম আর করম করবে। শুধু আপনাকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, খোদার কালামের উপরে ভরসা করেন, আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, কাজ করেন।
যে কোনো দিন থেকে শুরু করবেন আমলটা। রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় সুন্দর করে আল্লাহর কাবার দিকে ফিরে, আল্লাহর কাবার দিকে ফিরে সুন্দর করে আমল করেন। আল্লাহু লতিফুম বেইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ। ছেলে, মেয়ে, বউ, চাচিমা, আম্মা, আ সবার সমান সবার কাছে বক্তব্য, এই আমলটা আপনি নিজে করুন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। দেখেন অনেকে বলছে হুজুর ঋণ পরিশোধ করতে পারছি না। ভাই আপনার টাকা আসবে, তারপর তো ঋণ পরিশোধ করবেন। অর্থ আপনার ইনকাম হবে, আপনার কাছে টাকা আসবে, অর্থ আসবে, ধন সম্পদ আসবে, তারপরে তো আপনি ঋণ পরিশোধ করবেন। তাহলে আপনি যদি শুধু মনে করেন যে আমি ঋণ কেন পরিশোধ করতে পারছি না, আপনার ভুল হচ্ছে। তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে অর্থ উপার্জনের জায়গা তৈরি করতে হবে, তারপরে অর্থ থাকলে ঋণ পরিশোধ এমনি হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন আপনি। হক কথা বলি তো, অনেক মানুষ বাংলাদেশে ধরা চলছে ইনশাআল্লাহ, এ এ ফাইনাল খেলা এবার খেলছি, দেখুন অনেক সহ্য করেছি আর নয়, এবারে ফাইনালি অনেক কিছু ধরতে পারলে মেরে ফেলে দেবো, ধরবো মেরে ফেলে দেবো, গ্যারান্টি, এবং খুব শিগগির ধরবো মেরে ফেলে দেবো। আমার ভিডিওগুলো নিয়ে আমার আমার কথা, আমার ফেস, আমার আমল, আমার ফোন নাম্বার চেঞ্জ, মানুষ বুঝতে পারে না। খোদার কালাম তো সত্য, খোদার কালাম যদি সত্য হয় মানুষের অন্তরে আসর অবশ্যই পড়বে। আমার বক্তব্য হচ্ছে বশীকরণ অনেক জায়গা করেছেন, অনেক টাকা খরচ করেছে, করেছি, কোনো জায়গায় কাজ হয়নি। তারপরে islamic Amol Taweez Bangla বলেছে যে তার সামনে বসে থাকবে, তোমার কাজ হবে, তারপরে বাড়ি যাবে। কাজ হওয়া পর্যন্ত সমস্ত খরচ চেম্বার দরবার করবে। আরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাদ্য খাই, সত্য কথা বলি, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করি, আল্লাহ ওয়ালা আমাকে বলে হারিস ভাই হারিস, হ্যাঁ তুমি আমার বেটা। আর এর থেকে বড় পাওয়া চাওয়া কি আমার হতে পারে বলুন আপনি? তাহলে islamic Amol Taweez Bangla যেখানে বলছে বসে থাকবে কাজ হবে, সেখানে মানুষ তাদের ফোন নাম্বার দিয়ে এই ভরসা, এই আস্থা নিয়ে তাদেরকে ফোন করছে, টাকা দাও।
আমি প্রত্যেকটা ভিডিও বলি যে আমাকে ভিডিও কলে না দেখে কোনো কথাবার্তা আলোচনা করবে না, কিন্তু মানুষ বুঝতে চায় না, বুঝতে পারে না, অজ্ঞ জাহেল। ওদেরকে বলি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপর সব করো। প্রথমে একটু ভিডিও দেখলো হুজুর খুব ভালো কথা বলছে, চলো ফোন লাগাও, ভিডিও কল করুন, ভিডিও কলে দেখুন। তাহলে আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন না কেন, আপনি আমার আমলটা করবেন। এটা আমার আমল না, হুজুর আল্লামা লিখেছে প্রথম খণ্ডে, অর্থ ধন সম্পত্তি এত পরিমাণ আপনার উপরে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রহম আর করম করবে আপনার উপরে। সর্বোপরি সর্বশেষ একটা কথা, আজকে ভিডিও বেশ লম্বা চড়ো করবো না, শুধু কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু লেখেন ইমানের কলমা, গোনা হবে না আপনার লিখতে। আমি কুফরি কোনো কথা বলছি না, আমি যা বলছি লিগাল কথা, গো জোর গলায় বলি, আজও বলবো, হিন্দুস্তানের মাটিতে দাঁড়িয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরে যাব, মরে যাবেন, কলেমা নিয়ে যাব। কমেন্ট বক্সে লেখেন, একটা করে লাইক দেবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তাহলে আমাকে, আপনাকে, আমাদিগকে মূল কথা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের উপরে ভরসা করতে হবে, পীর পয়গম্বরের হাতে হাত দিয়ে বায়াত হতে হবে, ছেলে বা মেয়ে যে কেউ হন না কেন, আল্লাহ এবং তার রসুলকে আপনাকে চিনতে হবে। আর চিনতে হলে আল্লাহওয়ালা মানুষের কাছে বায়াত হতে হবে। কলকাতা রাজার দরবার শরীফে, অর্থাৎ আমি অধম গণাগার, আমার কাছে প্রচুর মানুষ বায়াত রয়েছে। আমি জানি না, বলতে পারি না কেন তারা বায়াত। আমি জিজ্ঞেস করি কেন বায়াত হবে, তো আমি সঠিক উত্তর পেলে বায়াত করি, না বলে না। তো আমার বক্তব্য হচ্ছে আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের কাছে বায়াত হন, অর্থনীতি অবস্থা এ আমল করবেন আপনার টাকা হবে, এ আমল করবেন আপনার সম্মান হবে, এ আমল করবেন আপনার ঋণ পরিশোধ হবে, কিন্তু আপনি আল্লাহ পাবেন না, আপনি রসুল পাবেন না, হুজুর গরিব নওয়াজকে আপনি পাবেন না। বুঝেন? আমার বক্তব্য হচ্ছে দুনিয়া করব, সংসার করব, সব করব, কিন্তু আল্লাহ এবং তার রসুলকে চিনব, আল্লাহ এবং তার রসুলকে জানবো, বুঝবো। একটু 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 আপনি লক্ষ্য করুন, দেখেন পৃথিবী আমরাও করছি, দুনিয়া আমরাও করছি, আপনিও করছেন না। অর্থ নিয়ে পৃথিবীর কোনো মানুষ কবরে চলে যাবে না, আপনিও যাবেন না। টাকা আপনি নিয়ে ঘরের বালিশ বানাতে পারবেন না, কবরের বালিশ বানাতে পারবেন না। পৃথিবীর টাকা পৃথিবীতে, শুধু আমি আর আপনি চলে যাব।
তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে, আচ্ছা কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমার কাছে মূল যে সাবজেক্ট হচ্ছে সেটা হচ্ছে, দেখেন আপনার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না তো লক্ষ্য করবেন, সে সেটা থেকে আপনি পরেজ করবেন, দূরে থাকবেন। রাতের অন্ধকারে ঘুমানোর সময় একটুখানি চোখটা বন্ধ করে চিন্তা করবেন, খোদা তুমি রহমার করম করো, আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কতটা ভুল করেছি, অন্যায় করেছি, পৃথিবীর কোনো মানুষ জানে না, আল্লাহ তুমি জানো আর আমি জানি। আপনি আপনাকে প্রশ্ন করেন, যদি মনে হয় ঠিক আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যা করেছেন সমস্ত কিছু ঠিক, তাহলে আপনি ঠিক করুন। যদি মনে হয় আপনার নিজের যদি মনে হয় যে ভুল করেছেন, তাহলে ভুল। ঠান্ডা প্রচণ্ড, আপনাদের আপনি কোন জেলা থেকে বলছেন, কোন জায়গা থেকে, আপনার এলাকায় কতটা ঠান্ডা কমেন্ট বক্সে লিখবেন, আমি জানবো, বুঝবো। ভালোবাসি আপনাদেরকে। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। যে কোনো দিন থেকে শুরু করবেন, অর্থনীতি অবস্থা যখন ভালো হয়ে যাবে তারপরেও আপনি আমলটা বন্ধ করবেন না, আমলটা আপনি থামাবেন না, ইনশাআল্লাহ এ এ মানে এ আমল আপনার জীবনে সফলতা এনে দেবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকের আলোচনা আর দীর্ঘ করব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।